দীপাঞ্জন বাবুর কাছে আসবো, শুধুমাত্র দীপাঞ্জন চক্রবর্তীর রিয়াকশন নেব, আর কারণ নয়। Thank you so much, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি শুধু দীপাঞ্জন চক্রবর্তীর রিয়াকশনটাই নিচ্ছি। দীপাঞ্জন বাবু, কোন পদ্ধতিতে এতদিন পর্যন্ত কি ধরনের সাফল্য দেখেছেন এবং যেটা Amit Shah বলছেন 2026-এর 21শে মার্চ পসিবল কি পসিবল নয়, আপনার এক্সপেরিয়েন্স, আপনার অভিজ্ঞতা কি বলে?
প্রথমেই বলি, সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বিকাশবাবু স্বনামধন্য ব্যক্তি এবং যারা এখানে আরো অন্যান্য লোকজন আছেন, এরা না একটা মূর্খের, একটু যান দাঁতেওয়াড়া, একটু যান কেওনঝাড়, মালকানগিরি, একটু যান মহারাষ্ট্রের গড়চিরৌলি, আর ওই গরিব মানুষদের আপনি দর্শনের কথা বলতে যান। এরা কোন রাজ্যে থাকে দর্শনের কথা বলছেন? 2010-এ দান্তেওয়াড়াতে যেখানে ওই চিন্তালনাড়ে 76 জন সিআরপিএফ জওয়ান টুকরো হয়ে গেছিল, তাদের বডিগুলো বস্তায় করে আনতে হয়েছে।
ঠিক।
এবং তারপর জেএনইউতে প্রসেশন বেরোয় নকশাল আইসার, এবং সেখানে মাওবাদ জিন্দাবাদ করে এবং ইউপিএ আওয়াজ করে। নিয়মগিরি, উড়িষ্যার নিয়মগিরিতে বেদান্তার মাইনিং এর জন্য এই রাজকুমার, এই একটা আছে অপদার্থ রাজকুমার, সেই রাজকুমার চলে গিয়ে বলেছিল মাওবাদীদের যে আমি তোমাদের চৌকিদার হব দিল্লিতে। তারপর কত হাজার কোটি টাকার বিনিময়ে নিয়মগিরির মাইন্স চলে যায়, সেটা নিয়ে আপনারাও জানেন, আমরাও জানি। কারণ প্রশ্নটা কোথায় জানো তো, আবার এখানে বলা হচ্ছে মাওবাদীরা আমাদের 300 জনের শহীদ বেদি, আবার যে মাওবাদী বুদ্ধবাবুকে রাষ্ট্রের কুকুর বলছে, তাকে বাঁচানোর জন্য বা তার সঙ্গে লড়বার জন্য সব একহাত হয়ে যাচ্ছে।
একদম
আর সমস্যাটা না, এরা ওই দ্বন্দ্বমূলক বস্তুবাদ, এ দ্বন্দ্বে রয়ে গেল, to be or not to be, মাওবাদীদের কাছে যাব না যাব না।
একদম,
দেখুন, যেখানে ঘোষণা Amit Shah 370 অবলুপ্তির ঘোষণা হয়েছিল এবং 370 অবলুপ্তি এদের কান্নাকাটি সত্ত্বেও হয়েছে, কাশ্মীর আজকে শান্ত।
ইয়েস, ঠিক ঠিক,
আর আজকে এটা হবেই, কেউ আটকাতে পারবে না। যারা চিৎকার করা ঘরে বসে চিৎকার করুক, এটা হবেই। মাওবাদীদের দর্শনের কথা বলতে গেলে, বোঝাতে গেলে যান বিকাশবাবু একটু চিন্তালনাড়ে যান, দান্তেওয়াড়া যান, কেওনঝাড়ে যান, নিরাপত্তা রক্ষী ছাড়া ওখানে গিয়ে একটু দার্শনিক ক্লাস নিন, তারপর তো ঘরে বসে এই সমস্ত বিপ্লব করাটা খুব সহজ।
একদম একদম একদম
আমরা জানি আমাদের ফোর্সেসের লোকরা কিরম ভাবে প্রাণ হারায়, সাধারণ মানুষ কিরম ভাবে প্রাণ হারায় এবং কি ভয়াবহ অবস্থা, এবং অবস্থাটাকে জিইয়ে রাখবে এই সমস্ত লোকজন যাদের এক কথায় বলা যায় যারা মাওবাদীদের দালাল, এরা বেশি ভয়ঙ্কর, যে আরবান নকশাল এরা বেশি ভয়ঙ্কর।
একদম একদম একদম। অনেক অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু, অনেক ধন্যবাদ। খুব স্পেসিফিক্যালি একদম টু the point বললেন। আমার মনে হয় সত্যি সত্যি চিন্তার কারণ রয়েছে তাদের, যাদের অসহায়তা রয়েছে, যাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা হারিয়ে যাচ্ছে, যারা ক্রমশ শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে, তাদের কাছে চিন্তার জায়গা রয়েছে। কিন্তু বাকি এই মুহূর্তে সত্যি সত্যি কড়া বার্তা, এই কড়া বার্তাটা দরকার ছিল এবং এর আগে যা যা কিছু বলেছেন সেগুলো সেগুলো এক্সিকিউট হয়েছে। অতএব আশা রাখছি আমরা অপেক্ষাও করব 26 সালের 21শে মার্চ পর্যন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।